হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সো গেমের ভিতরে নাকি চলে আসলাম, নতুন একটা ফিস্টের ইভেন্ট চলে আসছে ভাই। আর এটাকে কিছু আজকে আমরা কিন্তু বের করবো ভাই, আর দেখি কত ডায়মন্ড লাগে আমাদেরকে।
আচ্ছা।
সরাসরি গেমের ভিতরে, আর গেমের ভিতরে আসে ভাই ফ্রি আমাদেরকে দিবে ভাই, নাকি শুনলাম নাকি ফ্রি দিবে ভাই। দেখা যাক ফ্রিতে আমাদের কি ঘাটিয়া দেয় ভাই। আমাদের তো ভাই ভাগ্য কতটা বেশি ভালো না ভাই। অ্যান্ড দেখা যাক ভাই ফ্রিতে কি দেয় আর কি। অ্যান্ড ভাই ফ্রি আমরা দিয়ে দিলাম ভাই, দেখা যাক কিটা বাদে ভাই আমাদের সাথে। ফ্রিতে বেঁধে গেলে একটা মিরাক্কেল হয়ে যাবে, কিন্তু ভাই দুঃখজনকভাবে বাদলো না ভাই। করো আজকে কপালটাই খারাপ মনে করো। আচ্ছা যাই হোক, 19টা ডায়মন্ডে মেরে দিলাম ভাই। 19টা ডায়মন্ডে কিছু দেবে ভাই, দেখা যাক ভাই 19টা ডায়মন্ড দেয় কিনা ভাই আমাদেরকে। অ্যান্ড ভাই ও ভাই এবারও ঘাটিয়া দিলে ভাই, মানে কি বলবো ভাই, মানে একটু দিলে একটু ভালোই তো গাড়ি না, কিন্তু ভাই কি বলবো আর কি। তো যাই হোক সমস্যা নাই ভাই, আমাদের বিচি কান্দে চলে গেছে ভাই। অ্যান্ড ভাই মনে করো, আর এই ফিস্টের স্ক্রিনটা তোমরা কে কে নিবা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। অ্যান্ড ভাই দেখা যাক ভাই আজকে বাদে কিনা, আর কে কে চাও আমার কাছ থেকে ফ্রি, এটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা। আচ্ছা ভাই কি রিয়ারটা বাদে ভাই। ও ভাই প্যান বি দিচ্ছে ভাই, প্যান নিয়ে আমি কি করবো ভাই, প্যান নিয়ে প্যান খুলবো নাকি ভাই, বুঝলাম না তো। আচ্ছা যাই হোক সমস্যা নেই ভাই, এটা আবার কংগ্রাচুলেশন দিচ্ছে ভাই, মানে কি যন্ত্রণা দেখছো নি ভাই, ওইটার জন্য আবার কংগ্রাচুলেশন দিচ্ছে ভাই। অ্যান্ড ভাই 69টা ডায়মন্ডে মেরে দিলাম ভাই। ভাই 69টা কি দেবে ভাই? আরে ম্যাজিক কিউব ফ্রেগনেন্ট কি দেওয়ার দরকার ছিল ভাই, দুইটা দেওয়ার কোনো দরকার ছিল? 99 ডায়মন্ড ভাই। আর 99 ডায়মন্ডে কি দেয় ভাই, দেখা যাক ভাই আমাদেরকে, দেখা যাক ভাই কি দেয়। ওরে ওই ঘাটিরাই দিল ভাই, ঘাটিয়া দিয়ে কি হবে ভাই বলো
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
না। তোমার আর কি বলবো ভাই, তুমি তো দেবা না, তুমি তো জানো ভাই এটা সন্দেহ মানে ইয়ে মানে এরা হলো বড় বাট পারো আর কি। আর যাই হোক সমস্যা নেই, ফিস্টের স্ক্রিনটা মোটামুটি আমাকে ভালো লেগেছে ভাই। ও ভাই দিল না ভাই, মানে এটা কোনো কথা হইলো ভাই, একটু দিত ভাই, তার আগেরটাই বাদে, মানে লাস্ট স্পিন ছাড়া দিবে না ভাই। 199 স্পিন যদি একটা দিয়ে যায় তারপরে কিন্তু মিরাকেল হয়ে যাবে ভাই। কিন্তু দুবা ওরে ভাই রে দেবে, আরে ভাই কি দিলে ভাই, এটা হইলো ভাই, তোমরা কও ভাই এটা হইলো ভাই? তুমি সে লাস্ট পর্যন্ত আমাকে ওইটা নিতেই হবে। আর এটা হাত দিয়ে কি লাভ হবে ভাই, আমাদেরকে শেষ পর্যন্ত ভাই এটা ভেবে কষ্টভাবে নিয়ে নিলাম। আর যারা যারা ভিডিওটা মনে করো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা এটা কি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমরা।
ওকে।